আপনি কি জানেন জিরাফের রক্তচাপ পৃথিবীর যে কোনো প্রাণীর চেয়ে বেশি, আর তার হৃৎপিণ্ড প্রায় পঁচিশ পাউন্ড ওজনের একটা প্রকৃতির বিস্ময়। আজকের ভিডিওতে আমরা জানব কেন জিরাফের এত উচ্চ রক্তচাপ, কেমন কাজ করে তার হৃৎপিণ্ড, আর প্রকৃতি কিভাবে এই প্রাণীটিকে এত উচ্চতায় টিকে থাকতে সাহায্য করেছে। জিরাফের গলা দশ থেকে বারো ফুট লম্বা, আর তার মাথা তো আরও ওপরে। এত উঁচুতে মস্তিষ্কে রক্ত পাঠাতে গেলে রক্তচাপ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হতে হয়। একজন মানুষের স্বাভাবিক রক্তচাপ যেখানে একশো কুড়ি থেকে আশি, সেখানে জিরাফের রক্তচাপ প্রায় দুইশো ষাট থেকে একশো ষাট পারদ মিলিমিটার পর্যন্ত হতে পারে। এই চাপ না থাকলে রক্ত মস্তিষ্কে পৌঁছাতেই পারত না। যদি রক্তচাপ কম হতো তাহলে জিরাফ মাথা ঘুরে পড়ে যেত, বিশেষ করে যখন সে হঠাৎ নিচু হয়ে পানি খেতে চায়। জিরাফের হৃৎপিণ্ড গঠনে একেবারে আলাদা। এর ওজন প্রায় এগারো কেজি, লম্বায় প্রায় দুই ফুট। হৃৎপিণ্ডের দেয়াল প্রায় তিন ইঞ্চি পুরু। এটা এত শক্তিশালী যে প্রতি মিনিটে প্রচণ্ড জোরে রক্ত পাম্প করে, যাতে রক্তচাপ বজায় থাকে এবং মাথা পর্যন্ত পৌঁছায়। এমন শক্তি সাধারণ প্রাণীর হৃদয়ে থাকে না। এই কারণে জিরাফ প্রকৃতির সবচেয়ে চমকপ্রদ পাম্পিং সিস্টেমের একটি উদাহরণ। জিরাফের গলা বেয়ে রক্ত যায় ক্যারোটিড ধমনী দিয়ে। এই ধমনীর চারপাশে থাকে বিশেষ ধরনের কপাট এবং পেশি, যা রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করে। আর মাথার কাছাকাছি থাকে রেটে মিরাবিলে নামের এক ধরনের ক্যাপিলারি জাল, যা অতিরিক্ত চাপ কমিয়ে দেয়, যাতে মস্তিষ্কে রক্ত বেশি না গিয়ে ক্ষতি না হয়। এটা একটা প্রাকৃতিক ব্লাড প্রেশার রেগুলেটর বলা যায়। জিরাফ যখন নিচু হয়ে পানি খায় তখন রক্ত মস্তিষ্কে হঠাৎ করে ধেয়ে যেতে পারে। কিন্তু অবাক করার মতো বিষয় হল, তখনও জিরাফের মস্তিষ্কে রক্তের চাপ বিপজ্জনকভাবে বাড়ে না, কারণ জিরাফের ঘাড় ও মাথায় থাকে বিশেষ কপাট ও রক্তনালী, যা বিপরীত দিকে প্রবাহ নিয়ন্ত্রণ করে। একটি সুসংহত সিস্টেম, যার মাধ্যমে জিরাফ পানিও খেতে পারে, আবার মাথাও তুলতে পারে কোনো সমস্যা ছাড়াই। জিরাফের এই শারীরিক গঠন শুধু আশ্চর্যজনকই না, বরং বিজ্ঞানীদের অনুপ্রেরণাও। মেডিকেল ইঞ্জিনিয়ারিং ও স্পেসস্যুট ডিজাইনে জিরাফের রক্ত সঞ্চালন ব্যবস্থার নকল করা হচ্ছে। বিশেষ করে স্পেসে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে জিরাফ অনুপ্রাণিত প্রযুক্তি। প্রকৃতি নিজের নিয়মেই আশ্চর্য সব সমাধান তৈরি করে। জিরাফের হৃৎপিণ্ড ও রক্তচাপ আমাদের শেখায় কিভাবে অভিযোজন প্রাণীর জীবনধারায় বিশাল প্রভাব ফেলে। একটা দীর্ঘ গলা ধরে রাখতে গেলে দরকার শক্তিশালী হৃদয়। এটা শুধু জিরাফের না, হয়তো জীবনেরও একটা শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং এমন আরও আশ্চর্য তথ্য জানতে পাশে থাকুন।